পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি বাঙালি ও সংখ্যালঘুদের হত্যা নিপীড়নের নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিভিন্ন সংগঠন। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার বিকালে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে পাহাড়ি সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় বাঙালিদের হত্যা, মসজিদে হামলা, লুটপাট, অগ্নিসংযোগের তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদী মানববন্ধন ও গণসমাবেশ করেছে সচেতন নাগরিক সমাজ। এ সময় বক্তারা বলেন, ভারতীয় মদদে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার লক্ষ্যে পাহাড়ি সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীরা বাঙালিদেরকে হত্যা, মসজিদে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ চালাচ্ছে। এ সময় দেশের সার্বভৌমত্ব ও জনমানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এবং পার্বত্য চট্টগ্রামকে পাহাড়ি সশস্ত্র সন্ত্রাসীদের হাত থেকে বাঁচাতে ও অস্থিতিশীল পরিবেশ রুখতে সেনাবাহিনীর সংখ্যা বাড়ানো সহ 10 দফা দাবি জানান তারা। এ সময় বক্তব্য রাখেন সাজ্জাদ হোসেন, আব্দুল কাইয়ুম, ওসামা, রিয়াদ দাই, সাকিব, জিয়া সহ অনেকে। এর আগে শনিবার বিকেলে প্রেস ক্লাব চত্বরে মব জাস্টিসের নামে বিচার বহির্ভূত হত্যা ও নিপীড়ন বন্ধ করা, পাহাড়ে জাতিগত এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন বন্ধ করার দাবি জানিয়ে প্রতিবাদ ও বিক্ষোভ করেছে উদ্বিগ্ন নাগরিকবৃন্দ চট্টগ্রাম। এ সময় বক্তারা পাহাড়ি জাতীয় সনাতনীদের ওপর নির্যাতন বন্ধে সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করেন এবং মানবাধিকার ক্ষুণ্ণ হয় এমন কর্মকাণ্ড দ্রুত বন্ধ করার আহ্বান জানান। মানববন্ধনের সাবেক কাউন্সিলর জান্নাতুল ফেরদৌস পপির সভাপতিত্বে বক্তব্য রাখেন অ্যানি চৌধুরী, সোহেল চাকমা, অ্যাডভোকেট বিশুময় দেব, শফিউদ্দিন কবির আবিদ, রাজা মিয়া, শিহাব চৌধুরী বিপ্লব, অ্যাডভোকেট দোলন লাল ভৌমিক সহ অন্যান্যরা।